আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পবিত্র কোরআন মাজিদ শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআন মাজিদের গুরুত্বপূর্ণ সূরা সূরা আল মুলক, সূরাতুল মুলক ইনশাআল্লাহ আমরা রিডিং করে সহি শুদ্ধভাবে ইনশাআল্লাহ শিক্ষা করার চেষ্টা করছি। তার এই ধারাবাহিকতায় আজকে সূরা মুলকের ইনশাআল্লাহ বারো নম্বর আয়াত থেকে শুরু করে আমরা ইনশাআল্লাহ যতদূর পারি আমরা ইনশাআল্লাহ শিক্ষা করার চেষ্টা করব। দেখুন, শুরুতেই আমরা সূরাতুল মুলকটি সুন্দরভাবে, মুলকের এই আয়াতগুলো সুন্দরভাবে তেলাওয়াত শোনার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। ওয়া আসিররু ক্বাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশূর। أأمنتم من في السماء أن يخسف بكم الأرض أن يخسف بكم الأرض فإذا هي تمور.
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সহি শুদ্ধভাবে তেলাওয়াতটি শুনলাম। ইনশাআল্লাহ এখন আমরা রিডিং পড়ার মাধ্যমে ইনশাআল্লাহ শব্দ বাই শব্দ আমরা এই সূরা মুলকের এই আয়াতগুলো আমরা ইনশাআল্লাহ শিক্ষা করার চেষ্টা করব। দেখুন শুরুতেই ইন্নাল্লাযীনা, ইন, এখানে আমরা ওয়াজিব গুন্না হবে, হরকতের বামে নুনে এবং মিমে তাসদিদ হবে, ওয়াজিব গুন্না, সুতরাং এক আলিফ পরিমাণ আমরা টানার চেষ্টা করব। ইন, এরপরে দেখুন নাল্লাযীনা, এই জিতে এক আলিফ আমরা টানার চেষ্টা করব। ইয়াখশাউনা, দ্রুত উচ্চারণ করার চেষ্টা করব। রব্বাহুম, রব্বাহুম বিল গায়বি, বিল গায়বি লাহুম মাগফিরাতুন, লাহুম, এই যে হা দ্বিতীয় মিমে তাসদিদ, ঈদগামে বা গুন্না, আমরা এখানে গুন্না করার চেষ্টা করব। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, ওয়া আজরুন কাবীর। দেখুন আয়াতের শেষে আমরা তিন আলিফ মধ্যে আরজি টানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে ওয়া আসিরু, এখানে র ওয়াও পেশ, রু পেশের বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ টানবো আমরা। ওয়াউলাকুম দ্রুত উচ্চারণ করব। আবিজহারু বিহ, এ হারু র ওয়াও পেশ রু, এখানে শুধু আমরা টানার চেষ্টা করব। আবিজহারু বিহ, এখানে আমরা থেমে গেলাম, যার কারণে এ বাটা হায়ের সাথে সাকিন হয়ে গেল। আর যদি মিলিয়ে পড়ি তাহলে বিহি এক আলিফ টেনে পড়ে যাব। এরপর দেখুন ইন্নাহু, গুন্নায় এক আলিফ টানবো, হায়ে উল্টা পেশ, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, মদের হরকত, এক আলিফ টেনে পড়ার চেষ্টা করব। আলিমুম, দেখুন এখানে আলিমুম, এই মিমের পরে ছোট্ট একটি মিম আছে, মিমের পরে ছোট্ট একটি মিম আছে, তাহলে দ্বিতীয় মিমে আমরা সাকিন দিয়ে গুন্না করে পড়ার চেষ্টা করব ইকলাবের হরফ বা। দেখুন আলিমুম, এরপর দেখুন বিজাতিস সুদূর, বিজাতিস সুদূর। এরপর দেখুন আলা ইয়ালামু মান খালাকা, এখানে মান, এখানে আমরা কোনো গুণনা করব না, দ্রুত উচ্চারণ করে স্পষ্ট স্পষ্টভাবে পড়ার চেষ্টা করব। যেহেতু নুন সাকিনের বামে খ এসেছে, খ হচ্ছে ইজহারের একটি হরফ, তাহলে আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল, লাতি তয়াজের তি, লাতি, খবির। আয়াতের শেষে আমরা তিন আলিফ পরিমাণ টানার চেষ্টা করব। এরপরে দেখুন হুয়াল্লাযী, এক আলিফ টানবো, জাআলা লাকুমুল, দ্রুত উচ্চারণ করব, আরদ জালুলাং, এই লাম ওয়াও পেশ লু এক আলিফ টানবো এবং এখানে ইকফা লাং দুই দুই জবর অর্থাৎ তানবিনের বামে ফা এসেছে, সুতরাং এই লাং এখানে আমরা ইকফা গুণা করার চেষ্টা করব। জালুলাং ফামশু, এক আলিফ টানবো, ফি মানাকিবিহা, এখানে ফি এক আলিফ টানবো, মানা নুন এক আলিফ টানবো, কিবিহা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টানার চেষ্টা করব। তাহলে ফামশু ফি মানাকিবিহা ওয়াকুলু মির রিজকি মির রিজকি ওয়া ইলাইহিন ওয়া ইলাইহিন নুশুর। এরপর দেখুন আআমিনতুম, আআমিনতুম, অর্থাৎ মিং এখানে আমরা ইকফা গুণা করার চেষ্টা করব। আআমিনতুম মাং, এখানেও আমরা ইকফা করার চেষ্টা করব। তাহলে আআমিনতুম মাং ফিস সামাই, ফিস সামা, এখানে মধ্যে মুত্তাসিল আমরা চার আলিফ পরিমাণ টানার চেষ্টা করব। উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা এসেছে, সুতরাং আমরা চার আলিফ টানবো। ফিস সামাই আই ইয়াখসিফা, আই ইয়াখসিফা বিকুমুল আরদ, বিকুমুল আরদ, দ্রুত উচ্চারণ করার চেষ্টা করব। ফাইযা হিয়া, ফাইযা হিয়া, এখানে ইজা জবরের বাম পাশে খালি আলিফ, এখানে আমরা এক আলিফ টানবো। আর হাজের হি ইয়া জবর ইয়া, এগুলো হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি উচ্চারিত করব। আর তানবিন দুই জবর দুই জের দুই পেশ, এগুলো আমরা তাড়াতাড়ি উচ্চারণ করার চেষ্টা করব। তাহলে ফাইযা হিয়া তামুর, তামুর, আয়াতের শেষে মধ্যে আরজি আমরা তিন আলিফ পরিমাণ টানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এইভাবে যদি আমরা রিডিং পড়ে ইনশাআল্লাহ বুঝিয়ে পড়ার চেষ্টা করি, তাহলে আশা করা যায় সূরা মুলকের প্রত্যেকটি আয়াত আমরা সহি শুদ্ধভাবে ইনশাআল্লাহ আমরা শিক্ষা অর্জন করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সূরাতুল মুলক এবং সহ অন্য অন্য সব সূরাগুলো সহি শুদ্ধভাবে শিক্ষা করে তদনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।